সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর জেলা শাখার সংগ্রামী সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার সাবেক সফল সহ সভাপতি, সংগ্রামী জননেতা, বিশিষ্ট শিল্পপতি জনাব গাজী ওয়াহিদুজ্জামান জাকির উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবনেতা আমা মাহবুবুল ইসলাম উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, ৯০-এর এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্র দল মঠবাড়িয়া উপজেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি আমা মাহবুবুল ইসলাম নান্না উপস্থিত রয়েছেন। তুষখালী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন হাওলাদার উপস্থিত রয়েছেন। সাপরাজা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাকসুদুর রহমান রিপন মাস্টার উপস্থিত রয়েছেন। সাপরাজা মাধ্যমিক বিদ্যালয়ের আরেকজন শিক্ষক, সাপরাজা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব বাবুল মৃধা উপস্থিত রয়েছেন। অবসরপ্রাপ্ত আরেক শিক্ষক আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মোতালেব মাস্টার উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদল মঠবাড়িয়া উপজেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব সোহেল রানা উপস্থিত রয়েছেন। অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী উপস্থিত রয়েছেন। মঠবাড়িয়া থেকে আগত জাতীয়তাবাদী ছাত্রদলের তরুণ নেতৃত্ব নাইম, সানি, আব্দুল্লাহ, যুবনেতা শাহিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। অত্র প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থী, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঠবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আসলে বক্তব্য দেওয়ার সময় নেই, যেহেতু নামাজের সময় আসন্ন, ১:৩০টায় জামাত শুরু হবে। তো আমি সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলতে চাই। আমি অত্র বিদ্যালয়ের আজকে বেশ কয়েকটি অনুষ্ঠান দেখলাম, যে অনুষ্ঠানগুলো, যে আমরা নৃত্য দেখলাম, আমরা যৌথ গান দেখলাম, যেগুলো মনোমুগ্ধকর যে পরিবেশনা আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে। একটি গ্রামের একটি বিদ্যালয় এত সুন্দর অনুষ্ঠান পরিচালনা করেন, এত সুন্দর অনুষ্ঠান আমাদের সামনে উপস্থাপন করেছেন, এই জন্য বিদ্যালয়ের কর্তৃপক্ষ, সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে মঠবাড়িয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কমিটির নবনির্বাচিত সভাপতি জনাব বাচ্চু মিয়া সহ আরো যারা এই প্রোগ্রামের সাথে জড়িত রয়েছেন, তাদের সকলকে আমি আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি বলতে চাই, সংগ্রামী বন্ধুরা, আপনারা এই বিদ্যালয়টি আগামী দিনে যাতে আরো ভালোভাবে পরিচালিত হতে পারে, এই বিদ্যালয়ের লেখাপড়ার মান যাতে আরো উন্নত হতে পারে, সেই দিকে আপনারা বিদ্যালয়ের কর্তৃপক্ষ সহ অত্র এলাকায় গণ্যমান্য যে সকল ব্যক্তিবর্গ রয়েছেন, অত্র এলাকার অভিভাবক যারা রয়েছেন, আপনারা বিদ্যালয়ের দিকে আরেকটু সুদৃষ্টি দেবেন, এটা আমার আশাবাদ। বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত 15টি বছরের ইতিহাস। বিগত 15টি বছর বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। বাংলা একটি জাতিকে ধ্বংস করতে হলে সর্বপ্রথম তার শিক্ষাকে ধ্বংস করতে হয়। তারই অংশ হিসাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইশারায় আমাদের এই জাতিটাকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল সেই ফ্যাসিস্ট, সেই কসাই শেখ হাসিনার সরকার। অর্থাৎ আপনারা দেখেছেন যে একটি বিদ্যালয়ের লেখাপড়ার পরিবর্তে কি হতো? ব্যাঙের ডাক হতো। ব্যাঙ কিভাবে লাফায় সেগুলো আমাদের বাচ্চাদেরকে শেখাতো। একটি বিদ্যালয়ে লেখাপড়া কি জিনিস সেটা ছিল না। শরীফাকে শরীফা বানাবার জন্য বানাবার চেষ্টা করা হয়েছিল। অর্থাৎ পুরুষ এবং নারী এদের মধ্যে কোনো ভেদাভেদ রাখতে চায়নি শেখ হাসিনার সরকার। এমনি তো অসংখ্য ঘটনা রয়েছে। ঠিক তারই পাশাপাশি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার সর্বশেষ যে অবস্থাটায় পৌঁছেছিল, সেটার সর্বশেষ অবস্থা ছিল পরীক্ষা ব্যবস্থাটাকে এদেশ থেকে উঠিয়ে দেওয়ার একটি চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছিল। বন্ধুরা আমার, সে কারণে আজকে যারা এই বিদ্যালয়ের যে ছাত্রছাত্রী পড়াশোনা করে, তাদের যারা অভিভাবক রয়েছেন, আপনাদের প্রতি আমাদের আবেদন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চারা বিদ্যালয়ে ঠিকমতো পড়াশোনা করে কিনা, স্যারদেরকে সম্মান করে কিনা। আমরা যখন বিদ্যালয়ে লেখাপড়া করতাম, আমাদের স্যাররা আমাদেরকে লাঠি দিয়ে পিটাতো, ডাস্টার দিয়ে আঘাত করতো। আমাদের বাবা মা কোনোদিন আমাদের স্যারদেরকে নিয়ে প্রশ্ন করেনি যে আমার সন্তানকে আপনারা কেন মারলেন। সে কারণেই সেই আগের যুগের সন্তানরা কোনো খারাপ দিকে যেতে পারতো না। তখন কোন ছাত্র অন্যায় করলে একজন শিক্ষক সেই ছাত্রের অভিভাবক হিসেবে তাকে যেমনি আদর করত, পাশাপাশি তাকে শাসনও করার অধিকার সেই শিক্ষকের ছিল। আর আজকের দিনে শুধু আদরই করতে পারবে, কিন্তু শাসন করার কোনো অধিকার আমরা যারা অভিভাবক রয়েছি আমরা শিক্ষকদেরকে দেই না। সে কারণে আমি বলতে চাই, আমরা যারা অভিভাবক, আমার সন্তানের জন্য আমার সন্তানকে আমি যেমনি করে আদর করি, অনুরূপভাবে আমার সন্তানকে যদি কোনো অন্যায় আমরা দেখি, আমরা কিন্তু তাদেরকে শাসনও করি। তো একজন শিক্ষকদেরকেও আমাদের সেই স্বতন্ত্র দায়িত্ব পালন করার সুযোগ তাদেরকে দিতে হবে, তাহলে আমাদের সন্তানরা আগামী দিনে মানুষের মতো মানুষ হবে। এবং আরো অনেক বিষয় রয়েছে, যেহেতু সময় সংক্ষেপ আমি কথা আর বাড়ালাম না। আপনারা যারা আমাদেরকে এখানে দাওয়াত করে নিয়ে এসেছেন, আপনাদের সকলকে মঠবাড়িয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অভিভাবক আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।